এক্সকিউজ মি, আমি দীপান্বিতা, ফর্ম জমা দিতে এসেছি।
সরি, এখন তো আর নেওয়া যাবে না।
এতক্ষণ ধরে ডাকা হলো, কোথায় ছিলেন আপনি? I am sorry, এখন আর নেওয়া যাবে না।
বৌদি, আর কিচ্ছু করা যাবে না। এটা ইয়াং ট্যালেন্টদের জন্য, সিনিয়র সিটিজেনদের জন্য নয়।
কিন্তু এরকম কিছু ব্রোশিওর বা ফর্মে তো লেখা নেই।
কাম অন ভিক্টর, তুমি এরকম পেটি জিনিসের মধ্যে থেকো না।
কি হলো, আমার ফর্মটা কি জমা নেবেন?
দেখুন, আমাদের টোটাল পঁচিশ জনকে নেওয়ার কথা ছিল। আজকের সিলেকশন রাউন্ডে অলরেডি আমরা তেইশ জনকে পেয়ে গেছি, আর মাত্র দুজন বাকি আছে।
হ্যাঁ, দুজনের নাম নেওয়া তো বাকি আছে এখনো। তাহলে আমার নামটা রেজিস্টার করতে অসুবিধে কোথায়?
কি মুশকিল, আপনি কেন বুঝতে পারছেন না? এটা অনেক বড় ডান্স কম্পিটিশন, এখানে অনেক রকম বা ডান্স ফর্ম রয়েছে, ইন্ডিয়ান, ওয়েস্টার্ন, সব রকম রয়েছে।
আচ্ছা, এত কথা আমি আপনাকে কেন বলতে যাব বলুন তো? আর আপনার এটা কেন মনে হলো এই ডান্স ফর্ম আমি পারবো না? ও, মাথায় সিঁদুর, হাতে শাঁখা পলা, শাড়ি পরে এসেছি বলে আপনার এটা মনে হলো? শুনুন, আপনার কাজ ফর্ম জমা নেওয়া, আপনি শুধু সেটুকুই করুন। কে কি পারলো না পারলো সেটা আপনাকে দেখতে হবে না, সেটা দেখার দায়িত্ব জাজেসদের। ফর্ম জমা নিন। এখনো কিন্তু টাইম ওভার হয়নি, টাইম কিন্তু এখনো আছে। দেখুন, আপনারা যদি আমার কথা না শোনেন তাহলে আমি সাধারণ মানুষকে জানাতে বাধ্য হব।
রূপা, কি করছিস কি? এইদিকে আয়।
পাতামে দাঁড়াও।
রূপা,
পাতামে কোথায় যাচ্ছ তুমি? স্কুলের জন্য তো দেরি হয়ে যাচ্ছে। যাবো, তার আগে রূপাকে একটা কাজ ছাড়তে হবে।
কাজ মানে?
কি কাজ বললো তো, আবার কাজ আছে। পাতামে কাকু, ও কাকু, তোমরা এভাবে জোকার সেজে কি করছো গো?
আমরা আমরা সবাইকে হাসাচ্ছি।
এটা করে কি তোমরা টাকা পাও?
হুম,
রূপা যদি তোমাদের মতন সাজে তাহলে রূপাকে কি করতে হবে?
সবাইকে মজা দিতে হবে, খুশি করতে হবে, খুব করে হাসাতে হবে।
তাই? সেটা তো রূপা পারবেই।
তুমি তো এত ছোট, তোমার তো এখন শুধু পড়াশোনা করার কথা।
তাহলে তুমি কেন করছো?
আমি আসলে আমি না করলে আমার বাড়িতে তো কেউ খেতে পাবে না।
জানো, রূপাও আমাকে হেল্প করবে। আমি টিভিতে দেখেছি আর বাবা সিনেমা দেখিয়েছে, বাইরে দেশের বাচ্চারা এরকম করে মা বাবাকে হেল্প করে।
অনুরাগের ছোঁয়া সোম থেকে রবি রাত সাড়ে নটায় Star Jalsha।